হ্যালো ফ্রেন্ডস, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা মতো ভোটে জিতেই প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পের টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু করা হয়েছে। রাজ্য সরকারের তরফ থেকে একটি নতুন পোর্টাল চালু করা হয়েছে। আপনারা প্রধানমন্ত্রী আবাস যোজনা ঘরের টাকা কবে থেকে পাবেন, কত টাকা করে পেতে পারেন এবং কাদেরকে দেওয়া হবে, এই টাকা কিভাবে দেওয়া হবে, সমস্ত কিছু জানালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই ব্যাপারে আজকের এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিত জানাবো। তার আগে ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন অন করে রাখবেন। আড়াই মাসের বেশি সময় ধরে চলা চব্বিশের লোকসভা নির্বাচন শেষ হয়েছে, উঠে গিয়েছে আদর্শ নির্বাচনী বিধি। এরপরই একদিকে একশো দিনের কাজের বিকল্প কর্মশ্রী, অন্যদিকে আবাস যোজনার টাকা দেওয়ার প্রাথমিক প্রক্রিয়া শুরু করেছে রাজ্য সরকার। আবাস প্রকল্পে উপভোক্তাদের পরিষেবা দেওয়ার প্রাথমিক পর্যায়ের কাজ শুরু হয়েছে উত্তর চব্বিশ পরগনাতেও। গতবার চূড়ান্ত করা নামের তালিকা ধরে আবেদনকারীদের তথ্য যাচাইয়ের কাজ শুরু করতে চলেছে পঞ্চায়েত দপ্তর। আর এই কাজের জন্য নয়া একটি পোর্টালও আনছে রাজ্য। দীর্ঘদিন ধরে একশো দিনের কাজের ও আবাস যোজনার টাকা থেকে বাংলাকে বঞ্চিত করেছে বিজেপি পরিচালিত কেন্দ্রীয় সরকার। কেন্দ্রের মুখাপেক্ষী না হয়ে একশো দিনের বকেয়া টাকা ইতিমধ্যে মিটিয়ে দিয়েছে রাজ্য সরকার। বাকি আবাসের টাকা পাকা বাড়ি তৈরি করে দেওয়ার আশ্বাস দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আগামী ডিসেম্বর মাস থেকে সেই টাকা দেওয়া হবে বলেও ঘোষণা করেন তিনি। বলা হয়, যেভাবে একশো দিনের কাজের টাকা মানুষের কাছে পৌঁছে দেওয়া হয়েছে, সেভাবেই পৌঁছে যাবে আবাসের টাকাও। এই প্রকল্পে উপভোক্তাদের কাছে টাকা পৌঁছে দেওয়ার জন্য একটি নতুন পোর্টাল চালু করতে চলেছে রাজ্য সরকার। সেখানে তোলা হবে সমস্ত উপভোক্তাদের নাম, ঠিকানা এবং ব্যাংকে সমস্ত কিছু ডিটেলস। জেলা প্রশাসন সূত্রে জানা গিয়েছে, দু হাজার বাইশ সালের ডিসেম্বর মাসে উত্তর চব্বিশ পরগনা জেলায় পঞ্চান্ন হাজার উপভোক্তাকে বাড়ি তৈরির অর্থ দেওয়া হবে বলে প্রশাসনিক সম্মতি দেয় পঞ্চায়েত দপ্তর। তার ভিত্তিতে তৈরি হয়েছে উপভোক্তাদের চূড়ান্ত তালিকা। কেন্দ্রীয় টিম দফায় দফায় এলাকায় এসে আবেদনকারীদের তথ্য যাচাইও করেছে। তবে উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানোর আগে ফের তাদের বর্তমান অবস্থা যাচাই করা হবে, কারণ শেষ যাচাইয়ের পর কেটে গিয়েছে প্রায় দুই মাস দুই বছর। সেই সময়কালে আবেদনকারীদের অবস্থার পরিবর্তন হতে পারে। তাই সব দিক বিবেচনা করে উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানো হবে বলে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আর সেই কারণে ডিসেম্বর মাসে বাড়ি তৈরির প্রথম কিস্তির টাকা ছাড়া হবে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। উপভোক্তাদের নামের তালিকা রাজ্য সরকারের নয়া পোর্টাল তোলার প্রক্রিয়া প্রাথমিকভাবে শুরু হয়েছে। এ নিয়ে জেলা পরিষদের সভাধিপতি নারায়ণ গোস্বামী বলেন যে, কেন্দ্র সরকার বাংলাকে মেরে ফেলার চেষ্টা করেছে, বাঙালিরা ফের ওদের প্রত্যাখ্যান করেছে লোকসভা নির্বাচনে। একুশের বিধানসভা নির্বাচনের পর ওরা আবাস সহ একশো দিনের কাজের টাকা বন্ধ করে দিয়েছে। আর এবারে নির্বাচনে ভরডুবির পর ওরা বাংলাকে যে কিছুই দেবে না, এটা আমরা নিশ্চিত। তাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা মতো আবাস যোজনায় কাজের জন্য প্রাথমিক পর্যায়ের প্রক্রিয়া আমরাই শুরু করে দিয়েছি। আমাদের জেলায় পঞ্চান্ন হাজার মানুষের নাম আবাস যোজনায় রয়েছে। রাজ্য সরকারের নতুন পোর্টালের মাধ্যমে আবেদনকারীদের প্রথম পর্যায়ে টাকা দেওয়া শুরু হবে ডিসেম্বর থেকে। প্রথম কিস্তি ষাট হাজার টাকা।